জামিউত তিরমিজির হাদিস, হাদিস নাম্বার 2308। عن عثمان بن عفان رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ما رأيت منظرا قط إلا والقبر أفزع منه. নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ما رأيت منظرا قط إلا والقبر أفزع منه. আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যত নিদর্শনাবলী অবলোকন করেছি, যত নিদর্শনাবলী আমি দেখেছি, إلا والقبر أفزع منه, কবর আযাবের চাইতে এত ভয়ঙ্কর দৃশ্য আমি আর দেখি নাই। আল্লাহু আকবার। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নাম দেখছেন কিনা? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর আযাবও দেখছেন। এখন দুইটা দেখার পর রসুলুল্লাহ এবার সাক্ষী দিচ্ছে, ما رأيت منظرا قط, আমি এমন ভয়ঙ্কর আর কোনো দৃশ্য দেখি নাই। إلا والقبر أفزع منه, কবর আযাবের চাইতে এত ভয়ঙ্কর জিনিস। সুবহানাল্লাহ। মানুষের চলাফেরা, মানুষের উঠা বসা, মানুষের লেনদেন, এই সব কিছু দেখে আমি মাঝে মধ্যে আল্লাহর কাছে দোয়া করতে ইচ্ছা করে, আল্লাহ, আমার উম্মতদেরকে অন্তত একটা বার কবর আযাব দেখানো লাগবে না, শুধু কবর আযাবের যেই ভয়ঙ্কর দৃশ্য, এই দৃশ্য যখন বাস্তবায়ন হয় আর বান্দা এই কবর আযাবের ভিতরে থেকে যে চিৎকার দেয়, এই চিৎকারটা অন্তত আমার উম্মতের কানের মধ্যে জীবনে একবার হলেও তুমি শুনাইয়া দাও। এটা আমি আল্লাহর কাছে দোয়া করতে চাই, কিন্তু আমি এই দোয়াটা করি না। কারণ আমি যদি এই দোয়াটা আল্লাহর কাছে করি, আল্লাহ এটা কবুল করে ফেলবে। আর কবুল হয়ে যাওয়ার পর কোন বান্দার কানের মধ্যে যদি কবর আযাবটা একবার শোনা যায়, ওই আল্লাহর বান্দা তার প্রিয়জন, আপনজন, তার মা বাবা, তার বন্ধু বান্ধবকে ওই কবরের মধ্যে আর রাখতে চাইবে না। রসুলের হাদিস থেকে শুনুন, সুনানে নাসাইর হাদিস, হাদিস নাম্বার 2058। عن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لولا ألا تدافنوا لدعوت الله أن يسمعكم من عذاب القبر. নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, لولا ألا تدافنوا لدعوت الله أن يسمعكم من عذاب القبر. আমি কবর আযাবটা আমার উম্মতের জন্য একবার হলেও আল্লাহ তাআলা যাতে করে তাদের কানের মধ্যে শোনায়, এই দোয়াটা আমি করতে চাই, আবার করি না। কারণ আমার উম্মতেরা এই আওয়াজ শোনার সাথে সাথে আর কোনোদিন তার আপনজন প্রিয়জনকে কবরস্থ করার জন্য তারা রাজি হবে না। এই ভয়ে আমি আল্লাহর কাছে এই দোয়া করি না। আল্লাহু আকবার।
এই কবর আযাব এত ভয়ঙ্কর। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো জলিল কদর সাহাবী, তিনি যখন কবরের পাশ দিয়ে যেতেন, তিনি তার চোখের পানি ধরে রাখতে পারতেন না। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কবরের পাশ দিয়ে অতিক্রম করার সময় তিনি থমকে দাঁড়াতেন। দুই নয়ন জুড়ে অশ্রু বিগলিত হয়ে দাড়িগুলো পর্যন্ত ভিজে যেত। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন খাদেম ছিল, ওই খাদেমের নাম হচ্ছে হানি। হানিকে উনি নিজে আজাদ করেছিলেন, উনি ওনার খাদেম হিসেবে অনেক দিন পর্যন্ত ছিল। ওই হানি বলছেন, জামিউত তিরমিজির হাদিস, হাদিস নাম্বার 2308, عن هاني مولى عثمان، كان عثمان إذا وقف على قبره بكى حتى يبل لحيته، فقيل له: تذكر الجنة والنار فلا تبكي، وتبكي من هذا؟ فقال: سمعت النبي صلى الله عليه وسلم: إن القبر أول منازل الآخرة، فإن نجا منه فما بعده أيسر منه، وإن لم ينج منه فما بعده أشد منه. সুবহানাল্লাহ বলেন। হানি বলছেন, كان عثمان إذا وقف على قبره بكى. আমার হুজুর ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোনো কবরের পাশ দিয়ে যেতেন, তিনি কান্নায় এমন ভাবে ভেঙে পড়তেন, حتى يبل لحيته, লিহিয়াতুন শব্দের অর্থ দাড়ি, এমন ভাবে কান্নাকাটি করত, তার চোখের পানি বেয়ে বেয়ে তার দাড়িগুলো পর্যন্ত ভিজে ফেলতো। فقيل له: تذكر الجنة والنار فلا تبكي. আমরা হুজুরকে প্রশ্ন করলাম, হুজুর, আপনি যখন জান্নাত জাহান্নাম নিয়ে আলোচনা শুনেন অথবা নিজে আলোচনা করেন, তখন তো এইভাবে কান্নায় ভেঙে পড়েন না, কিন্তু আপনি যখন কবরের পাশ দিয়ে যান, তখন আপনি কেন এইভাবে অঝোর ধারায় আপনি কান্নায় ভেঙে পড়েন? তিনি বলছেন, سمعت النبي صلى الله عليه وسلم, আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, إن القبر أول منازل الآخرة, আখিরাতের প্রথম স্টেশন হচ্ছে এই কবর। فإن نجا منه فما بعده أيسر منه। কেউ যদি এখান থেকে নাজাত পেয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ দায়িত্বে বাকি সব স্টেশনগুলো আল্লাহ তাআলা সহজ করে দিবে। وإن لم ينج منه فما بعده أشد منه। কেউ যদি এই কবরের স্টেশনের মধ্যে ধরা খেয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন পরবর্তী সকল স্টেশন নিজ দায়িত্বে তার জন্য কঠিন করে ফেলবে।